আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা জানেন সারা বাংলাদেশে বর্তমানে এক ধর্ষণের ভয়াবহতা চলছে। চার দিন আগে আমাদের আসিয়াকে ধর্ষণ করা হয়েছিল, যে তার আপন বোনের জামাই সহ আরো দুইজন ব্যক্তি, মোট তিনজন ব্যক্তি তাকে ধর্ষণ করে। তো আমরা শুনতে পারলাম যে চার দিন পর আজ সে নাকি মারা গিয়েছে। তো দেশে যে পরিমাণ ধর্ষণ শুরু হয়েছে, আসলে খুবই আতঙ্কজনক হারে এই ধর্ষণ বাড়ছে। তো আমি অনেকের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে আসলে যদি আইনের শাসন যদি প্রয়োগ হয় বা দ্রুত তাদের বিচার করা যায়, তাহলেই এই ধর্ষণটা অনেকটাই কমানো যাবে। তো ভাইয়ের সাথে আজকে একটু কথা বলি। ভাই, আসলে যে ধর্ষণ বাড়তাছে, আপনি কি মনে করেন যে এই কমতে পারে কিভাবে?
এনে কমতে পারে কিভাবে? এখন তো যে পরিস্থিতি, মাঝে মাঝেই এই যে টিভি চ্যানেল খুললে পরেই শুনি অমুক জায়গায় ধর্ষণ হয়েছে, তমুক জায়গায় ধর্ষণ হয়েছে। আসলে এই দিকে যদি সরকার খেয়াল না দেয় তাহলে এই বিষয়টা তো আরো আহ, মানুষের একটা সাহস বেড়ে যাবো, অনেক মা বোনের ক্ষতি হয়ে যাবো গা। মা বোনের ক্ষতি মানে আমার মা বোন আপনার মা বোন একই তো কথা, দেশের ক্ষতি হয়ে যাবো গা। এর জন্য হয়তো আইনের এটা মনে হয় আহ, আহ, আইনটা মনে হয় কঠোর করলে মনে হয় আর দ্রুত আহ, এটা ব্যবস্থা নিলে পরে ইনশাল্লাহ আমার মনে হয় যে এটা আহ, কোনো একটা দেশটা একটু শান্তির লক্ষ্যে আসতে পারে আর কি, এটা আমি মনে করি।
ব্যবস্থা। হ্যাঁ, বন্ধুরা, একটা বিষয় হচ্ছে যে এই শুধু একটা ঘটনা নয়, এই এই সপ্তাহখানের ভিতরে আমরা যেটা টেলিভিশন বা পত্রিকার ভিতর দেখতে পেরেছি, বেশ কিছু প্রায় দশ বারোটা ঘটনায় ধর্ষণের ঘটনাগুলো ঘটছে। তো অনেকেই বলেছে যে তাৎক্ষণিক যদি ওদেরকে ইসলামিক শরিয়া ভিত্তিতে যদি প্রমাণ হয় যে ও আসলে ধর্ষণ করেছে, তাহলে ওকে শরিয়া ভিত্তিকে শাস্তি দিতে পারে, অথবা সরকার খুব দ্রুত একটা ট্রাইব্যুনাল করতে পারে যে তাদেরকে দ্রুত সময়ের ভিতরে। কারণ যদি সময় যদি নেয়, দেরি করে, তাহলে দেখা যায় ওই বিচার হয় না। আপনি কি মনে করেন যে দেরি হইলে
না, ঠিকই তো, এই দেরি হয়ে গেলে সে ওই যে জামিন টামিন পেয়ে গেলে পরে আর এটার কি হইব, ওই যে মামলা করব ওই এর ওই ক্লান্ত ওই একই অবস্থা যাবো। কিসের জন্য ওই মামলা কইরা যদি তার ফলাফলটা যদি অতি নিকট তাড়াতাড়ি ব্যবস্থা না নেয়, এটা যদি লং টাইম করে তাহলে তো ওই উনিও ক্লান্ত, এইটা পরে আর ওরকম একটা ই হয় না, না কার্যকর হয় না।
কার্যকরী হয় না। তাহলে আপনিও কি একমত যে দ্রুত বিচার করা?
দ্রুত বিচার করাটাই এটাই সবচেয়ে ভালো সামাজিক।
সামাজিকভাবে কি করা যায় যে এই যদি এই ইগুলা বন্ধ করার জন্য, এই এই ধর্ষণগুলা বন্ধ করার জন্য কি করা যেতে পারে?
এটা তো মনে করো যে এটা সরকার এলে আহ, তার উম, আহ, যে নাকি চালাইবো ওই রাষ্ট্রটা, তার যুক্তি বুদ্ধিটা তার ইয়ে মতেই চালাইকো, কিন্তু যাতে আমরা একটু শান্তিতে থাকা পারি অতি তাড়াতাড়ি। বন্ধুরা, আসসালামু আলাইকুম।